আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে প্রচুর পরিমাণ গরম পড়তেছে। এই গরমের ভিতরে শুয়ে আছি গাড়ি অনেক গরমে। আজকে আসলে কি বলবো, যে গরম পড়তেছে বর্তমানে, মানুষের অবস্থা খুবই খারাপ, বেহাল। যারা অনলাইনে আছেন যুক্ত হয়ে যাবেন। আজকে বর্তমান নোয়াখালী ফেনী উপজেলাতে প্রচুর পরিমাণ গরম পড়তেছে। তো এই কোন জায়গায় কোন কোন জায়গায় গরম পড়ে সবাই জানাবেন কমেন্টস করে। আসলে গরমের যে হাল, মানুষ এখন বর্তমান এই লাস্ট গরমে মানুষের বেহাল। আমার অবস্থা খুব খারাপ হয়ে গেছে। আসলে আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম যে কি অবস্থা, সবাই কেমন আছেন, সবাই কোন কোন জেলায় কেমন গরম পড়ে সেই বিষয়টা জানার জন্য। সবাই যুক্ত হয়ে এবং আসলে লাইভ কি করব বুঝতেছি না। যারা আমার চ্যানেলে নতুন সবাই একটু যুক্ত হয়ে যাবেন আমার সাথে। আসলে আমি অত ইউটিউব নিয়ে বুঝি না, তারপরও ইউটিউবে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসা এবং আপনাদের দোয়ায় আমার 25,000 সাবস্ক্রাইবার পূরণ হয়েছে। এটা হয়েছে আপনাদের ভালোবাসার কারণে। আপনারা ভালোবাসা দিয়েছেন বিদায় আমি পেয়েছি। তো সবাই যুক্ত হয়ে যাবেন, সবাই একটু লাইভে যুক্ত হন। আসলে আমি লাইভ যে কিভাবে করব সেটাও আমি তেমন ভালো বুঝি না, তাই যদি কোনো ভুল ত্রুটি হয় সেটাও আপনারা বলবেন।